সবাই শোনো, এই যে এটাকে দাঁড়ায় আছে কে? এতদিন বাইরে জানে রেসপেক্ট করছো, সম্মান করছো, মাইনা চলছো, ভাবিরেও মাইনা চলবা, অবশ্যই রেসপেক্ট করবা, ভাবি যা যা বলে সব শুনবা, ওকে? ঠিক আছে, যাও এবার যে যার ক্লাসে যাও, যাও।
এক হাত দিয়ে ধরছিস কেন? দুই হাত দিয়ে ধর। এই তুই কান ধরস না কেন? তুই কি নবাব? হ্যাঁ, অনেক দেমাগ না তোর। এই তোর বান্ধবীকে ছাতা দে, দেখ বাচ্চা মেয়েটা ভিজে গেছে। ভাইয়া আজকে আমার নাচ দেখবেন না? চলেন আজকে রিভার্স হোক, আজকে আপনার নাচ দেখব। নাচেন আর গান গান, বলেন আমি ফাইসা গেছি মাইনকা চিপায়। নাচ নাচেন।
আমি পয়সা গেছি মাইনকা চিপা, আমার এই দিলের চোট বোঝে না কোনো বালা।
ওই মাইয়ারা দেখাইলাম আরেক পোলার লগে ড্যাং ড্যাং করে ঘুরতাছে, আবার দেখি রোমান্সও করে। আমার জানানোর কাম জানাই গেলাম, এখন বিশ্বাস করবি না করবি তোর ব্যাপার।
কি হইতেছে এই জায়গায়?
ও আমার ভালো বন্ধু, তাই আমরা একটু হাঁটছিলাম।
ফ্রেন্ড ফ্রেন্ড আদর কেন?
ভাই আপনি যেটা দেখতেছেন, যেটা বুঝতেছেন, আমাদের মধ্যে এরকম কিছু নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও যেটা বলছে ওইটাই সত্যি, বিশ্বাস করো।
আমি বলবো যে আপনারা সঠিক, ঠিক আছে, মানলাম ফ্রেন্ড বন্ধু, বন্ধুর মারলে তো খারাপ লাগার কথা না, বন্ধুর তো মারাই যায়, তো বন্ধু একটু মারি, একটু মার, কি খারাপ লাগে? খারাপ লাগে বন্ধুরে মারলে? আজকাল পরের তোর যেন ওরা আশেপাশে হবে সোজা ধরে পিছিয়ে থাকা। আজকের থেকে তো তার খালু টালু কলা তো, আজকের থেকে তোর বয়ফ্রেন্ডও আমি, তোর খালু। আমি সিদ্ধান্ত দিচ্ছি আমি তোমার বিয়ে করে ফেলাবো।
বিয়ে? তন্ময় তুমি কিছুই করো না, তোমার যা কিছু আছে সবকিছু সেলিম গাজীর। আমার টাকা লাগবে, অনেক বেশি টাকা লাগবে, কারণ আমার চাহিদা অনেক বেশি। এসব গুন্ডামি মাস্তানি করা, টাকা পয়সা ইনকাম করা এক জিনিস না। যেদিন অনেক বেশি টাকা ইনকাম করতে পারবা ওদিন ওকে বিয়ের কথা বলবা, এর আগে বলবা না।
হ্যালো ভাই,
ওই ইন্ডিয়া থেকে একটা বড় চালান আসতেছে, প্রায় দেড় কোটি টাকা।
কি কোন ভাই, এত টাকার মাল?
কোনো যেন ঝামেলা না হয়।
বড় স্যার, এতদিন যেহেতু ঝামেলা হয় নাই, এইবারও ঝামেলা হইব না।
আর এই চালানটা যদি রিসিভ করতে পারি, এইখান থেকে কয়েক লাখ টাকা আমি তোর বিয়াতেই খরচ করুম, যা প্রমিস।
ও তোমাকেও শেষ করে দিবে, ও আমাকেও শেষ করে দিবে।
এখন তুমি কি করতে চাও?
তন্ময় আমাকে ঠিকই ভালোবাসে, কিন্তু আমি ওর সাথে শুধু ভালোবাসার অভিনয় করেছি। কলেজের সবাই আমাকে অনেক অপমান করতো। আমি ওর থেকে ক্ষমতা নিয়ে পুরো কলেজকে আমার ক্ষমতা দেখিয়েছি।
আর তন্ময় যদি জানতে পারে তুমি জানো কি করবে?
কিছুই করতে পারবে না।
যেমন
আজকে তন্ময় একটা মাদকের লেনদেন করবে, আমি অলরেডি পুলিশকে ফোন দিয়ে দিয়েছি, ঠিক সময় মতো ওকে আজকে গ্রেপ্তার করে ফেলবে।
তার মানে আজকেই তন্ময় চ্যাপ্টার ক্লোজ।
কি ভাবছো আমি তোমাকে বাঁচাইতে আসছি? পুলিশ দিয়ে আমি তোমাকে ধরাইছি।
কেন করলি এইসব? শেষ পর্যন্ত না আমারই ধরাই দিলি, সবকিছু তো তোর লেগেই করছিলাম। কেন করলি এইসব? এই রে ভাই, কেন করলি এইসব? এই কেন করলি এইসব? কেন আমার লাগে বেইমানি করলি?
কিসের ব্যাপার? আমি তো তোমাকে কখনো ভালোই বাসিনি।
এই মনে হচ্ছে।